এটা তো সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রের সরকার বিজেপি সরকার বা বিজেপি দলের স্লোগানের বিরোধিতা কোথায় হচ্ছে বিজেপির বৈঠকে কে করছে রাজ্য বিজেপির নেতৃত্ব করছে এবং নরেন্দ্র মোদীর বিজেপির মধ্যে থেকে করা হচ্ছে আমরা তো বারবার বলেছিলাম এটা ভুয়ো এটা হচ্ছে না এখন বিজেপির মধ্যে থেকে সেটা নিয়ে নানা রকম ব্যঙ্গক্তি বন্ধ করা স্টপ করতে হবে বন্ধ করতে হবে খুব উগ্রভাবে বলা হলো খুব কড়া করে বলা হলো এই স্লোগান চলবে না বন্ধ করো তো বিজেপি বুঝুক এটা তো এমনিতেই এখন যারা বলছেন রাজ্য বিজেপি তারা আউট অফ ফ্রাস্ট্রেশন আউট অফ ডিপ্রেশন এই লাগাতার ভোটের হার তার থেকে নজর ঘোরাবার জন্য নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠে গেছে এসব থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না আউট অফ ফ্রাস্ট্রেশন আউট অফ ডিপ্রেশন বেঙ্গল বিজেপি তারা নরেন্দ্র মোদীর স্লোগানের খিল্লি ওড়াচ্ছে না এটা তো যেখানে সেটা তো নিশ্চয়ই তাদের দলের অভ্যন্তরীণ শৃঙ্খলার ব্যাপার আমরা তো আমরা ওখান থেকে কিছু সূত্রে শুনলাম যে এই যে কথাটা যে প্রধানমন্ত্রী স্লোগানের বিরোধিতা করা হয়েছে এটা নাকি সমালোচিত হয়েছে এবং কনসার্ন ব্যক্তিকে বলা হয়েছে ব্যাখ্যা দিতে সেন্সার করে ব্যাখ্যা দিতে বলা হয়েছে এবং বলা হয়েছে দ্বিতীয়বার এই কথা উচ্চারণ করবেন না যিনি বলেছেন বলে বকুনি খেয়েছেন যিনি বলেছেন বলে একটু বকুনি খেয়েছেন তাকে বলা হয়েছে আবার যাও সংবাদ মাধ্যমে সামনে বলো ওভাবে বলতে চাইনি কিন্তু যেটা বলা হয়ে গেছে সেটা তো আর মোছা যাবে না নরেন্দ্র মোদীর স্লোগানের বিরোধিতা পুরোদস্তুর বিরোধিতা আমরা যেটুকু শুনেছি বিজেপির ভেতর থেকেই তীব্র সমালোচিত হয়েছেন এবং তারপর সেন্সার করা হয়েছে এবং নির্দেশ দেয়া হয়েছে এক্ষণে গিয়ে সাংবাদিকদের কাছে ব্যাখ্যা দিয়ে বলুন ওইভাবে বলতে চাইনি সেই জন্য কনসার্ন ব্যক্তি ব্যাখ্যা দিতে বাধ্য হয়েছে এই যে কথাটা বলা হচ্ছে সংখ্যালঘু মোর্চা চাই না এর মানে কি ভারতবর্ষ গণতন্ত্র হিন্দুরা সংখ্যা গরিষ্ঠ মুসলিম খ্রিস্টান এবং আরো কিছু সম্প্রদায় সংখ্যালঘু সেই কারণে যে কোনো রাজনৈতিক দল তারা চেষ্টা করেন যে সংখ্যালঘু সেল রাখতে যাতে সামাজিক একটা ভারসাম্যের প্রতিফলন থাকে এটা একটা রীতি সেখানে আমরা বারবার বলি বিজেপি সাম্প্রদায়িক দল আমরা বারবার বলি বিজেপি উন্নয়নের কাজ করে না বিজেপি ধর্মের নামে রাজনীতি করে উগ্র হিন্দুত্বের বিকৃত বিপণন করে উগ্র হিন্দুত্বের বিকৃত বিপণন করে আজ এই যে সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়া উচিত এই শব্দক্ষেপণটা প্রমাণ করে দিল বিজেপি সাম্প্রদায়িক দল বিজেপি সংবিধানের স্পিরিটের বাইরে চলে বিজেপি শুধু উগ্র হিন্দুত্বের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে নিতে চাই তো হচ্ছে বিজেপির অভ্যন্তরীণ ব্যাপার আমি তো বার বলছি রাজ্য বিজেপির বৈঠক আর রাজ্য বিজেপির গোষ্ঠীবাজী রাজ্য বিজেপি নেতৃত্ব তারাই ক্রিটিসাইজড হচ্ছেন কিন্তু রাজ্য বিজেপি নেতৃত্বে যারা আছেন তারা কি করে সুফল দিতে পারেন মানুষের সঙ্গে সম্পর্ক নেই বাংলার উন্নয়নের সঙ্গে সম্পর্ক নেই দিল্লি দেখিয়ে এজেন্সি দিয়ে অ্যারেস্ট করানোর পলিটিক্স টাকা বন্ধ করার পলিটিক্স ব্যক্তি আক্রমণের পলিটিক্স উৎসার পলিটিক্স কারণ এই নেতৃত্বে যোগ্যতা নেই বিজেপির রাজ্য নেতৃত্ব হচ্ছে তাদের দিয়ে সর্বোচ্চ চচ্চড়ি রাঁধা যায় বিরিয়ানি হতে পারে না বিজেপি রাজ্য নেতৃত্ব হচ্ছে চচ্চড়ি রাঁধার মেটেরিয়াল তো চচ্চড়ি রাঁধার মেটেরিয়াল দিয়ে কি বিরিয়ানি হয় নাই কি তো বিজেপি কে কি করে সুফল দেবে এই নেতারা তো দলের মধ্যে থেকে এই ধরনের কথা উঠবে তো স্বাভাবিক ব্যাপার আজকেও দলীয় যে দিয়ে

আজকে যিনি যাত্রাপালার বিবেকের ভূমিকায় অভিনয় করতে চাইছেন সুকান্ত মজুমদার আজকে যাত্রাপালার বিবেক সাজছে কিন্তু ওই তো কিছুদিন আগে পর্যন্ত খলনায়কের ভূমিকায় অভিনয় করেছে আজকে বিবেক কেন যাত্রাপালায় সুকান্ত মজুমদার যাত্রাপালার বিবেক সাজছে খলনায়কের খলন ভূমিকায় ফেল করেছে ফুস হেরে গেছে এখন এজেন্সি দিয়ে গ্রেপ্তার করে হয় না আমরা কবি থেকে বলে আসছি এই কথাগুলো এই কথাগুলো আমরা কবে থেকে বলে আসছি তখন হুমকিত সুকান্ত মজুমদারও দিয়েছে বিজেপির সব নেতৃত্ব দিয়েছেন বলে বলে নিয়ে যাব বলে তুলব দেখো না কি হয় এত তারিখে হবে তখন তো সুকান্ত মজুমদারের মুখে শোনা যায়নি যে এইভাবে জেতা যাবে না তো সুতরাং বিলম্বিত বোধোদয়ের পর যাত্রাপালা বিবেকসার যেগ একাধিক নেতা একাধিক রকমের বক্তব্য রাখছেন যদিও সেন্ট্রাল ফোর্স তাদের মানে কেন্দ্রের এতে দেখা হতো ইলেকশন কমিশন নিয়ে আপনারা বারবার অভিযোগ করেছেন এই যে নেতৃত্বের মধ্যে যে পারস্পরিক বিরোধিতা তাতে কি কোন সময়ের জন্য এরা যে সরকার গঠন করার স্বপ্ন দেখে সেদিকে কোনো একটা ভাবে এগোতে পারে এসব প্রশ্নই নেই এগুলো সব আমি আবার বলছি বিজেপি সরকার গঠন মানে মাসির যদি গোপ থাকতেন তবে এসব বলে ডাকতাম এই নিয়ে কোনো আলোচনা হতে পারে না বিজেপি একটা অদ্ভুত সার্কাস পার্টি আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি দিলীপ বিজেপি বনাম সুকান্ত বিজেপি তার সঙ্গে আবার শুভেন্দু কেউ গেছেন একটা কারণে কেউ দল হাইজ্যাক করে নিয়েছে কে আর এস এস এর কে বাইরে থেকে এই একেবারে ব্যর্থতার পর কাদা ছোঁড়াছঁড়ি তুঙ্গে উঠেছে ফলে যেগুলো প্রত্যাশিত যেগুলো হয় তো সেগুলোই হচ্ছে দিলীপ ঘোষ পাঁচ বছর মেদিনীপুরে সাংসদ থাকার পর যারা তাকে হারাবার জন্য তুলে অন্য জায়গায় এক্সপোর্ট করে দিল রপ্তানি হারিয়ে দিল তো দিলীপ ঘোষ কি তাদেরকে প্রেম বিলি করবেন নাকি তো যা যা হওয়ার তাই তাই হচ্ছে বিজেপি হ্যাঁ দেখলাম আর শুনলাম শুনলাম যে বিজেপি যারা নাকি ভোটের ফলাফল বিশ্লেষণ করতে নাকি রাজ্য কমিটি নাকি কমিটি ওদের বসেছে গরুর গাড়ির হেডলাইট সারা পৃথিবীর সবাই জানে হারবে কেন হারবে তাও জানে তারপরে তাদের নাকি বসতে হয় আবার সেই সময় ওখানে মুরলী লেনে পুরোনো অফিসের সামনে তারা আদি বিজেপি তারা বলছেন তারা পুরনো বিজেপি কর্মী তারা সম্মান পাচ্ছেন না তাদের হাত থেকে সব নতুন না নানা স্বার্থে এসে দল কেড়ে নিয়েছে তারা নাকি দলকে বাঁচাতে চান তারা আবার সেখানে ধর্ণা দিতে গেলে তাদের সঙ্গে আবার ওখানে কি অশান্তি হলো এ তো একটা দুর্দান্ত শীতকালে সাধারণত সার্কাস আসে এ তো একেবারে জুলাই মাসে সার্কাস দেখাচ্ছে বিজেপি অর্জুন সিং যা যা করেন সব বিস্ফোরক বিস্ফোরক ব্যাপারটার সঙ্গে অর্জুন সিং এর খুব একটা আত্মিক সম্পর্ক আছে আপনি বলছেন বিস্ফোরক বিস্ফোরক কথা বলেছে তো অর্জুন সিং এবং বিস্ফোরক এটা তো খুব কাছাকাছি কাছাকাছি অর্জুন সিং বিস্ফোরক অর্জুন সিং বিস্ফোরক কথা বলেন দল বদল করতে করতে হেরেছেন ফলে উনি ভালো বুঝতে পারবেন যে কিভাবে কিভাবে হার কারা হারিয়ে দিল সংগঠন নেই এগুলো তো একেবারে আত্মোপলব্ধি যাকে বলে যে গিয়ে হেরে সেটা বুঝেছেন তো ওনার অনুভূতির কথা উনি বলেছেন সিনিয়র মানুষ ফলে উনি বুঝেছেন যে সংগঠন নেই শুধুমাত্র এই মিডিয়া সোশ্যাল মিডিয়া দিয়ে বড় বড় কথা বলে কি আর টিকে থাকা যায় ওনার যেটা মনে হয়েছে উনি সেটা বলেছেন যখন যে পদে আছেন বিরোধী দলনেতা তখন যখন সর্বত্র গিয়ে আক্রমণ করেছেন তৃণমূলকে কুৎসা করেছেন সিবিআইডির হুমকি দিয়েছেন তখন তলায় বিধিসম্মত সতর্কীকরণের মতো ওনার বলে দেওয়া উচিত ছিল আমি কিন্তু শুধু বিরোধী দলনেতা আমি কিন্তু দলের পদে নেই তো বিধিসম্মত সতর্কীকরণটা যখন বলেননি তাহলে সব দায় দায়িত্বটা তো নিতেই হবে এটা স্বাভাবিক ব্যাপার বিজেপির হয়ে তিনি আক্রমণ করেছেন তৃণমূলকে আক্রমণ করেছেন মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তৃণমূলের নেতা নেত্রীদের বারবার ইডির কথা বলেছেন বারবার তৃণমূল হারবে বলেছেন তো ফলে এখন হঠাৎ ওই তলায় বিধিসম্মত সতর্কীকরণ আমি এটা নই ওটা ওটা নই এটা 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 দায় এড়ানোর চেষ্টা ছাড়া কোনো চেষ্টা নয় যা যা যদি খারাপ কাজ করে থাকেন তৃণমূল তো কোথাও প্রোটেকশন দিতে যাবে না এত বড় দল এত বড় রাজ্য কোথায় কে প্রচুর লোক ভালো কাজ করছেন অত্যন্ত ভালো কর্মী নেতা সংগঠকরা তৃণমূলে রয়েছেন

বহু কাউন্সিলর আছেন অত্যন্ত ভালো কাজ করেন মানুষকে পরিষেবা দেন মানুষ খুশি এবং যেহেতু আমাদের যে পুরো এলাকায় ত্রিস্তরীয় যে জনপ্রতিনিধিত্ব আছে অর্থাৎ নিচে পুরোপিতা বা মানে কাউন্সিলর তারপরে এমএলএ তারপরে এমপি ফলে মানুষ সবসময় কাউন্সিলারকে হাতের কাছে পান এবং যে কোনো দৈনন্দিন জীবনের প্রয়োজনে কাউন্সিলরকে পান ফলে কাউন্সিলর ভালো কাজ করলে তার সুফল গোটা দল পায় কাউন্সিলর তো নিশ্চিতভাবে সুনাম পাবেন আবার কাউন্সিলর যদি অসংযত আচরণ করেন তার কিছু দায়িত্ব বিড়ম্বনা সেগুলো আবার দলের ঘাড়ে ফিরে আসে ফলে কাউন্সিলরদের বা পঞ্চায়েত স্তরে যারা আছেন তাদের নিশ্চিতভাবে উচিত এই ধরনের বিতর্কগুলো এড়িয়ে চলে এখনী সুকান্তর মহিন্দ্রা হঠাৎ সুকান্ত মজুমদারকে বলবো যে ওই সুইস ব্যাংক থেকে কালো টাকা উদ্ধার আর দেশের ব্যাংকগুলোর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা হাজার হাজার কোটি চুরি করে বাইরে বিদেশে চলে গেল তাদের যে ধরে আনার কথা হয়েছিল তো নরেন্দ্র মোদীর সরকার সুকান্তবাবুদের সরকার এখনো তাদের ধরে আনতে পারলো না কেন এখনো তো একের পর এক ধরা পড়ছে সাজান থেকে শুরু করে ধরা পড়ছে আজ না হলে কাল ধরা পড়বে পালাবার চেষ্টা করবে ধরা পড়বে কিন্তু এটা এক বছরের পর বছরও এই ব্যাংক লুট করে যারা বিদেশে পালিয়ে আছে তাদেরকে ধরে আনতে পারলে না আগে সেই শব্দই কোন জি বিরোধী না হলে শাসকদের থাকে না গতকাল সভাপতি সিনিয়র মানুষ সিনিয়র লিডার এবং নিশ্চিতভাবে গণতন্ত্রে বিরোধীদের পরিসর্ত নিশ্চয়ই আছে শাসক দল যে কোনো দলে যে কোনো রাজ্যে কেন্দ্রে যেখানেই হোক সেখানে বিরোধীরা যদি গঠনমূলক বিরোধিতা করে সেটা তো শাসক দলকে মেদহীন রাখতে নিশ্চিতভাবে সাহায্য করে কিন্তু বিরোধী দলই যদি পচা গলা হয় বিরোধী দলই যদি খারাপ লোকেদের আশ্রয় নেওয়ার হয়ে যায় সেক্ষেত্রে এই এই সাধারণ সমীকরণটা কাজ করতে পারে এগুলো নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাতে এই ধরনের কথা সিপিএম তো ভোট করেছে তৃণমূল এই তৃণমূলের বিরুদ্ধে সিপিএম ভোট করেছে তৃণমূলের বিরুদ্ধে এবং সেখানে গিয়ে বিজেপিকে সাহায্য করেছে কারণ তৃণমূলের বিরুদ্ধে জেতার ক্ষমতা সিপিএম নেই তাই নিজের নাক পরে যাত্রা ভঙ্গ করার জন্য বহু জায়গায় তো বিজেপিকে ভোট দিয়েছে বিজেপি মানেটা কি বিজেপি মানে বিজেপি নয় বিজেপির ভোট কবছর আগের দেখুন কি ছিল যেদিন থেকে সিপিএম এর ভোট কমেছে রেকর্ড বুক বলছে যেদিন থেকে সিপিএম এর ভোট কমছে বিজেপির ভোট বাড়ছে তৃণমূলের তো ভোট কমেনি সিপিএম তৃণমূলের উপর অন্ধ বিরোধিতা করতে গিয়ে বিজেপির হাত শক্তিশালী করে দিয়েছে যে বিজেপি যে ভোট ব্যাংক আর যে সিটটার উপর বসে আছে সামান্য বিধানসভায় বেড়েছিল আবার লোকসভায় কমেছে যে কটা আছে এগুলো তো সিপিএম এর ভোট ব্যাংকটা নিয়ে তারপর

কতটা কি দিচ্ছেন সেটা তো দেখতে হবে যদিও সংখ্যার হারে তাদের সংখ্যা হয়তো কম হবে কিন্তু তাদের পুঁজি তাদের হাতে বেশি তাদের হাতে সম্পদ বেশি যাদের হাতে সম্পদ বেশি যাদের হাতে পুঁজি বেশি সেই হারে করও বেশি হওয়া উচিত সেখানে মধ্যবিত্ত ব্যবসায়ী চাকরিজীবী খেটে খাওয়া মানুষ কর দিচ্ছেন আর সেই কর বড় কর্পোরেট পুঁজিবাদীদের থেকে বেশি হয়ে যাচ্ছে তাহলে কোথাও গিয়ে কি বড় কর্পোরেট হাউস যাদের হাতে দেশের অধিকাংশ আনুপাতিক হারের পুঁজিটা যাদের হাতে তারা শতাংশে কম শতাংশ হতে পারে কিন্তু পরিমাণগতভাবে ভাবে পুঁজিটা যাদের হাতে তো তাদের কি কর ছাড় হয়ে যাচ্ছে তাদের কি কর কম দিতে হচ্ছে এটা নিশ্চিতভাবে ভাবে কেন্দ্রীয় সরকার দেখা হচ্ছে আপনি বলেছেন একটু তাও বলছি শুভেন্দু অধিকারী নিজের বক্তব্যের ব্যাখ্যা দিলেন আবার টুইটও করছেন বলছেন উনি যারা দেশকে ভালোবাসেন তাদের যারা দেশকে ভালোবাসেন এটা বকুনি খাওয়ার পর ওটা ভাব এটা বকুনি খাওয়ার পর ভাব প্রথমে যেটা বলার নরেন্দ্র মোদীকে বিরোধিতা করার নরেন্দ্র মোদির স্লোগানকে ধুলিসাত করার সেগুলো সব করার পর যখন পার্টি থেকে কড়া ভাবে বলেছে যাও গিয়ে ব্যাখ্যা দাও তারপর এর ভাব সম্প্রসারণ হচ্ছে যা বলার বলা হয়ে গেছে ভিডিওটা দেখে নেবেন বুঝতে পারবেন কোন মুডে বলেছেন কিভাবে বলেছেন কি ভাষায় বলেছেন কি মুখের ভাষায় বলেছেন এখন বকুনি খেয়ে ভাব সম্প্রসারণ একুশে জুলাই এটা তো তৃণমূল কংগ্রেসের শহীদ তর্পণ এবং এই যে জয়গুলি সেগুলি মা মাটি মানুষের জন্য উৎসর্গ করবেন নেত্রী সেই জায়গাতেই তাই এটা তো একটা চিরাচরিত তৃণমূলের ক্যালেন্ডারের একটা সেই ভয়ঙ্কর গণহত্যা তারপর বন্দ্যোপাধ্যায়ের স্রোত এই শহীদ দিবসটি পালন করে আসে পাওয়ার পর এবার উদ্দীপনা উনত্রিশটা আসন লোকসভায় মানুষ দিয়েছেন তারপরে চারটি বিধানসভায় বাই ইলেকশনে জয় দিয়েছেন ফলে নিশ্চিতভাবে কর্মীরা নেতারা উজ্জীবিত আছেন ফলে শহীদ তর্পণের পাশাপাশি এই জয় সেগুলোর একটা বাড়তি উদ্দীপনা কাজ করছে এই জয় নেত্রী উৎসর্গ করবেন মাটি মানুষের জন্য পাশাপাশি আজ বাংলায় তৃণমূলের উন্নয়ন সংগঠন মানুষকে নিয়ে মামাটি মানুষের যে শক্তি সেটা অক্ষুণ্ণ রাখা আর বিজেপি এবং অন্যান্য বিরোধী দলগুলির যে কুৎসা বঞ্চনা চক্রান্ত অপপ্রচার এগুলোকে ব্যর্থ করে দেয়া আর তিন নম্বর দেশে এই জনবিরোধী শক্তিকে সরিয়ে ইন্ডিয়া জোটে নেতৃত্বে বিকল্প সরকার প্রতিষ্ঠা করা এই তিনটি তাৎপর্যের উপর দাঁড়িয়ে এবারে পথ নির্দেশ করবেন আগামী দিন কিভাবে চলান মমতা বন্দ্যোপাধ্যায় যোগ দিয়ে দেখুন বিজেপি থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন এবং তাদের ইচ্ছা ইচ্ছা প্রকাশ করেছেন একুশে জুলাই তারা আসতে চান বা এরকম এবং তারা সাংসদ কিন্তু সে বিষয়টা নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন তাছাড়া সরাসরি এলে সবে নির্বাচন হয়েছে দলত্যাগ বিরোধী আইনে সেটা কি দাঁড়ায় সেগুলো ছাড়া তড়িঘড়ি কোনো ডিসিশন এখনই নেওয়া হচ্ছে না তবে সেই দুজনকে বলা হয়েছে আপাতত পরবর্তী না নির্দেশ না দেওয়া পর্যন্ত আপাতত বিজেপিতেই থাকতে

একেবারে একুশে জুলাই মঞ্চে আসারই আগ্রহ প্রকাশ করেছিল দুজনেই গোটা বিষয়টা জানেন তো এখন সেটা আমরা কেউই এ বিষয়ে কোনো আলোচনা করছি না কিন্তু দুজনেরই বিষয়টা জানার কথা কারণ সিদ্ধান্ত তারাই নেবেন এখন যেহেতু সদ্য জিতে আসা ফলে ওনাদের মেয়াদ এখনো আছে এখন বিজেপি হাতে স্পিকার ফলে তাদের সদস্য পদ নিয়ে কি করবে না করে ফলে খুব তাড়াহুড়ো না করে ওনাদের বলা হয়েছে যে আপাতত বিজেপিতেই থাকুন ভেতরে যা যা হচ্ছে মিটিংয়ে যা যা হবে দিল্লির মিটিংয়ে যা যা হবে এগুলো জানাতে থাকুন তারপর দেখছি দল বিরোধী আইন তো মানে পশ্চিমবঙ্গতেও রয়েছে সেখানেও তো একাধিক বিধায়ক ছেড়ে তৃণমূল কংগ্রেসের আরে সবের মধ্যে তফাত আছে সমস্ত সব হাইলি টেকনিক্যাল সব ইয়ে আছে কমা দাঁড়ি সেমিকোলানের তফাত আছে

এমনি তো বাড়ছে নরেন্দ্র মোদীর সরকার যেভাবে চলছে তাতে মানুষের কর্মচ্যুতি বাড়ছে নতুন চাকরির দরজা বন্ধ হচ্ছে ফলে বেকারের হার বেড়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবার রোজগারের আনুপাতিক হারটা বাড়ছে অর্থাৎ বেকার বাড়ার গ্রাফটা পশ্চিমবঙ্গে এসে জাতীয় প্রবণতার উল্টো দিকে যাচ্ছে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প অর্থনীতির সাফল্য